সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে টালি টিন দিয়ে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। আশা করি আপনার কাছে ভালো লাগবে। চাইলে আপনি বাড়িটি করতে পারেন। বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাবো। বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। সম্পূর্ণ বাড়িটি টালিটিন দিয়ে করা হয়েছে। আপনি চাইলে টালিটিন দিয়ে করতে পারেন অথবা কালার টিন দিয়েও করতে পারেন। এখানে একটি মেন গেট করা হবে। বাড়িটির মধ্যে ফ্লোরে টাচ করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম। যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। বাড়িটির মধ্যে যে জানালা করা হয়েছে, সো জানালার মধ্যে আলাদা পিলার করা হয়েছে, সেই পিলারগুলো আপনারা রেডিমেড পাবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট। বাড়িটি করা হয়েছে 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে যেহেতু তিনটি বেডরুম করা হয়েছে, সো তিনটি রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। সেই রুমটির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির উপরে সিলিং করা হয়েছে ভালো কোয়ালিটির কাঠ দিয়ে। আপনি চাইলে বুট দিয়েও করতে পারেন। এই রুমটির মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এটা হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 4 ফিট। টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটির মধ্যে তিনটি রুমের মধ্যে তিনটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। সো প্রত্যেকটা রুমের ভিতরের ডিজাইন দেখাবো, চাইলে আপনি বাড়িটি করতে পারেন। বাড়িটির ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আমরা এখন দেখে নিব দ্বিতীয় বেডরুমের ডিজাইন কিভাবে করা হয়েছে। আমাদের কাছ থেকে যে কোনো বাড়ির ডিজাইন নিয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমটির দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। সিলিংয়ের মধ্যে ভালো কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে বুট দিয়ে করতে পারেন অথবা কাঠ দিয়েও করতে পারেন। এই রুমটির মধ্যে এটা হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 4 ফিট। টয়লেটের ভিতরে টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আমরা এখন দেখে নিব তৃতীয় বেডরুমের ডিজাইন। বাড়িটির সামনে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে।
এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। সে রুমটির দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমটির সাইজ একটু বড় করে করা হয়েছে বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে। এখানে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট এবং প্রস্থ 7 ফিট। আপনি চাইলে সেমভাবে করতে পারেন। বাড়িটি 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এল সিস্টেমে করা হয়েছে এবং এই রুমটির সিলিংয়ের মধ্যে কোনো কাঠ দিয়ে করা হয়নি, এখানে একটি নর্মালভাবে করা হয়েছে। সো আমরা এখন দেখে নেব কিচেন রুমটি কিভাবে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন। আমরা এই বাড়িটির ড্রয়িং সহ দেখাবো। বাড়িটির সামনে যে বারান্দা করা হয়েছে, সো বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে। আপনারা দেখতে পাচ্ছেন সিলিং এর সাইডে কিন্তু বিট দিয়ে একটি ডিজাইন করা হয়েছে, সেটা রং করলে সম্পূর্ণ ডিজাইনটি অনেক সুন্দর হবে। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, 7 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। তাছাড়া আপনারা কই বেডরুমের টিন সেট বাড়ি করতে চান অবশ্যই কমেন্ট করেন, আমরা নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমরা বিভিন্ন জায়গায় এভাবে টিন সেট বাড়ি নির্মাণ করে থাকি, আমাদের কাছ থেকে চাইলে পরামর্শ নিতে পারেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সুন্দর সুন্দর টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চাইলে আমাদের ভিডিওগুলো দেখে দেখে এভাবে একটি বাড়ি করতে পারেন। বাড়িটির কাজ প্রায় শেষ, কিছু টুকটাক কাজ বাকি আছে। বাড়িটির সামনে যে জানালা করা হয়েছে, সো জানালার মধ্যে আলাদাভাবে ফিলার করা হয়েছে, সেই ফিলারগুলো আপনারা রেডিমেড বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, চাইলে আপনি করতে পারেন। বাড়িটির জানালার মধ্যে যে পিলারগুলো করা হয়েছে সে পিলার আপনারা রেডিমেড বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। চাইলে আপনি এইভাবে একটি পিলার করতে পারেন, তাহলে বাড়িটির ডিজাইন অনেক সুন্দর হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 31 ফিট। ডান পাশে করা হয়েছে 20 ফিট 6 ইঞ্চি এবং সামনে করা হয়েছে 20 ফিট 6 ইঞ্চি। যেহেতু বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে সেটা আপনারা দেখতে পারছেন। 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, 3টি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত টিনসেট বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনসেট বাড়ি করতে চায় টালি টিন দিয়ে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাড়িটির কাজ প্রায় শেষ, আর কিছু টুকটাক কাজ বাকি আছে। বাড়িটির কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব, চাইলে আপনি করতে পারেন।
আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর টিনশেড বাড়ির ডিজাইন আমাদের চ্যানেল থেকে দেখতে পারবেন।